আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ জানাবো, আজকে দেখাচ্ছি আমরা হুজুর বাহিনীর বিশাল এক অভিযান। ছোট ছোট হুজুররা একটি অভিযান পরিচালনা করছে। আপনারা এই অভিযানটি শেষ পর্যন্ত দেখেন, বিশেষ এক আকর্ষণ আছে শেষে। এই হুজুররা সবাই মিলে কি অভিযান করছে, একটা রহস্যজনক ঘটনা। আমি নিজেও প্রথমে বুঝতে পারিনি কি অভিযান করতেছিল। পরবর্তীতে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অভিযানের শেষ পর্যন্ত বুঝতে পারলাম যে অভিযানটি কি উদ্দেশ্যে করছিল। অনেক কষ্ট করে তারা অভিযান পরিচালনা করতেছে। একটি পরিত্যক্ত জায়গা, যে জায়গা প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা রয়েছে, সেই জায়গা অভিযান করে কি এক গোপন গুপ্তধন খুঁজে পাবে বুঝতেছিলাম না, কিন্তু ধৈর্য সহকারে আমি এই পুরা অভিযানটা দেখি।
দাঁড়া আইতেছি।
ছোট ছোট শিশুরা, মাদ্রাসার ছাত্র, তারা কি মনে করে এত কষ্ট করতেছে এটা বোঝা বড় মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছও এখানে কেটে ফেলা হয়েছে। সাথে হুজুরদের সাথে কিছু সাধারণ জনগণও এই অভিযানে অংশগ্রহণ করেছে। ষাট বছরের মুরব্বী থেকে এবারে দশ বছরের শিশু বাচ্চা পর্যন্ত এই অভিযানে সামিল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল বয়সী লোকজন আছে।
বোর্ডিং এ তো চাপা দিলে
এই অভিযানটি মনে হচ্ছে
এ বেটা এটা না।
অনেক মূল্যবান। আসলে এই অভিযানটির উদ্দেশ্য হচ্ছে মসজিদের মাঠের সামনে বহিরাগত কিছু ছেলেরা খেলাধুলা করে, যার কারণে মসজিদে ছোট ছোট টিম বাচ্চারা খেলাধুলা করতে পারে না, প্রচুর কষ্ট হয়।
এ ডাকে তোমাকে।
যার কারণে মসজিদের এই ছোট ছোট বাচ্চারা এই পাশেই একটা ফাঁকা জায়গা, জঙ্গল পরিষ্কার করে বহিরাগতদের জন্য খেলার জায়গা তৈরি করে দিচ্ছে।
এবং তারা মসজিদের সামনেই খেলাধুলা করবে এই উদ্দেশ্য নিয়েই মূলত তারা এই অভিযান চালিয়েছে। এই অভিযান দিয়ে চালিয়ে তারা সফলভাবে সফল হয়েছেন। কিছুক্ষণ সময়, প্রায় দুই থেকে তিন ঘন্টা যাবৎ তারা এটা পরিষ্কার করে বহিরাগতদের খেলার জায়গা তৈরি করে দিয়ে নিজেদের মাঠ নিজেরা দখল করে নিল। এখন এখানে মসজিদের হুজুর সহ আছেন, সে দিক নির্দেশনা দিচ্ছেন যে কিভাবে পরিষ্কার করবেন। তাই এখান থেকে বোঝা যায় নিজের জায়গা নিজেকে তৈরি করে নিতে হবে। কেউ কাউকে জায়গা ছেড়ে দেয়, নিজের স্থান নিজেকে তৈরি করে নিতে হয়। ভালো লাগলে সবাই কমেন্টস করবে।
এই আমাদের মসজিদের সামনে আমরা হাসপাতালে বলে বলা বললাম যে ভাই এগুলো প্রস্তুত করে দেন, আপনারা এখানে খেলবেন, আমরা ওখানে খেলবো না, বড়রা ওই মাঠে খেলবেন। সবাই তো চাই তো রাজি বৌদ্ধ দিব আপনার একটু হেল্প করেন যে আমরা আছি।